আমি একটা ছোট্ট ফুচকার দোকান। ফুচকা বুঝেন? ফুচকা এই করছি, ফুচকা বুঝিস? ফুচকা কেমন লাগে খেতে? বাড়ির মেয়েরা বেশি খায়, তোরা খাস, ভালো লাগে। কটা 10 টাকায় কটা? 6টা। আমি একটু খুব ফুচকা ভক্ত জানেন, ফুচকা বলি ভেঙে চুরে চুরমুর ক্রিম বানিয়ে নিয়ে যাবো, যারা থাকে সব ডেকে খাওয়াবো। এই কে ফুচকা খাবি চলে, 30 জন মানুষ ছিল, সব থাকে তো 30 জন হাজির। কটা করে খাবে? অনেক খাবে, দাও এক একজনকে 20টা করে দাও। দোকানদার তো একদম লালে লাল, 400-500 টাকার ফুচকা হয়। ওই বাড়িতে দিয়া, ওখানে দিয়া, এই তোর চাচির কাছে দিয়া, তোর ভাবির কাছে দিয়া। তো এরাও ফুচকা খায়। একজন বলল, আল্লাহ আমার বড় টাকা পয়সা বাড়ি গাড়ি দরকার নাই, আমার একটা ছোট্ট ব্যবসা, আমি ছোট্ট ফুচকা ব্যবসা করে খাই, দিন আনি দিন খাই। কত আরামের ঘুম ঘুমাই জানেন, কত আরামের ঘুম ঘুমায়। একটা তরকারি কি আলু ছানা ডাল খেয়ে 5-6 জনের সংসার আরামে ঘুমায়। আর আপনি টাকার উপর শুয়ে আছেন সারা রাত জেগে, সুদের পয়সা, ঘুষের পয়সা, চিটিংবাজি পয়সা, দালালি পয়সা। বলে দালালি চলে তো নাকি রায়গঞ্জ হাওড়া এদিকটা চলে, এদিকটা অতটা চলে না, না চোখে চোখে চিটিংবাজি করি। বলে এর নিচে 10 টাকা দাও। বলে আপনি গেলে অনেক টাকা, আমি গেলে কম হবে হুজুর। ওই সর্বনাশ করে দিল হুজুরে। বলে তাই? হ্যাঁ। কত? বলে 250 টাকা বলেছিল, আমি 230 টাকা দেবো। দেখা গেল 150 টাকা কিনা পড়েছে, 230 টাকা দালালি খেয়ে চিটিংবাজি করে চলে গেল। আমি যেটা বলতে চাইছি এভাবে চলতে পারে না। কবরে গেলে ফেরেশতা আপনাকে প্রশ্ন করবে, তার উত্তর দিতে হবে। মিজানে আপনার নেকি পাল্লা ওজন করা হবে, পুলসিরাত পার হতে হবে, আল্লাহর দরবারে হাজির হতে হবে, নবীর দিদার আশা করতে হবে, আল্লাহর দিদার আশা করতে হবে, তারপরে জান্নাত। জান্নাত অনেক দূরের খবর আছে। আর না হলে ফেরেশতার পেটানি খেতে হবে কবরে। যদি বলেন হ্যাঁ ওটাই ঠিক আছে, তার যা পাচ্ছে। এসব জলসা টলসা দেওয়ার আর দরকার নেই, মানুষকে হেদায়েতের কথা শুনিয়ে লাভ নেই। সারা সপ্তাহ কথা যদি বলেন না বাঁচতে চাই, পরিষ্কার হিসাব বলে দিলাম, নীরবে নির্জনে রাতের অন্ধকারে খোদার ঘরে সাজদায় পড়ে কাঁদুন, চোখের পানি দিয়ে নামাজের মুসাল্লা ভিজিয়ে ফেলুন। একদিন, দুদিন, 4 দিন, 5 দিন, 10 দিন, আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনার উপরে রাজি হয়ে গেছে। আপনার চরিত্র পরিবর্তন হবে, জুবান ঠিক হয়ে যাবে, ব্যবহার ভালো হয়ে যাবে, বাপ মার সঙ্গে সম্পর্ক ভালো হয়ে যাবে। ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহর ওলি গভীর পাহাড়ের একটা গুহায় থাকেন, জবরদস্ত আল্লাহর ওলি। যে আল্লাহর ওলিটার আল্লাহ পাক হায়াতটা দিয়েছিলেন 500 বছরের অধিক। কত বছর? 500 বছর। মানুষ বাঁচে 500 বছর? এখন বাঁচে না, আগেকার মানুষ বাঁচত। আদম নবী সব থেকে নাকি বেশি হায়াত পেয়েছিলেন, তাই তো? 1000 বছর আগেকার মানুষ। 1200 কি 100 নয়, 1200 বছর, 1000 বছর, 900, 950, 800, 700 এরকম হায়াত থাকতেন। একজন আল্লাহর ওলি মানুষ পাহাড়ের চূড়ায় থাকে, একটা গুহার ভিতর, গুহা মানে গর্ত, শুধু ইবাদত করে। কি করে বলো? তার খাবার টাইমে খাওয়া, ঘুম বলে গেছে, শুধু নামাজ পড়ে, তসবিহ পড়ে, জিকির করে, তার একটাই কাজ, আর ইবাদত করে। আল্লাহ খুব খুশি সেই বান্দার উপর। তো আল্লাহ পাক আজরাইল ফেরেশতাকে বললেন, তুমি যাও, আমার ওই বান্দার জানটা কবজ করে দাও আর আমার কাছে নিয়ে এসো, আমি রাজি হয়েছি, তার উপরে রাজি এবং খুশি, আমি তাকে আমার দয়ার জান্নাতে জায়গা দিতে চাই। আমি খুশি হয়ে দয়া করে আমার ওই বান্দাকে আমি জান্নাতের হাকদার বানাবো। যাও। তো খবরটা দিতে গেছে ফেরেশতা।
আল্লাহর ওলি গুহার মধ্যে বসে বসে তো তেলাওয়াতে কোরআন করে, নামাজ পড়ে, তসবিহ পড়ে, জিকির করে, শুধু আমলের জিন্দেগি হলো তার কাজ, আমল করাই হলো কাজ। আল্লাহর ফেরেশতা বলেছিল, ও আল্লাহর ওলি, ও আল্লাহর মাহবুব বান্দা, আপনার জন্য একটা সুসংবাদ আছে, খোদার পক্ষ থেকে সুসংবাদ আছে। আমার আল্লাহ জানিয়েছেন আপনার উপরে আমার আল্লাহ রাজি, আল্লাহ পাক আপনার উপরে খুশি। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, তসবিহ পড়েন, জিকির করেন, আপনি আমল করেন, ইবাদতের মধ্যে রাতটা কাটিয়ে দেন, আবার কোরআন পাক তেলাওয়াত করেন, এত ইবাদত করেছেন, 500 বছরের ইবাদত দেখে আমার আল্লাহ বড় রাজি হয়ে গিয়েছেন। চলুন, আল্লাহ পাক দয়া করে আপনাকে দয়ার জান্নাতে দিয়ে দেবে।
আপনি চলুন, আল্লাহ আপনার জন্য জান্নাতে নিয়ে যাওয়ার কথা বলেছে, আপনাকে নিতে এসেছে। আল্লাহর ওলি কি বলছে জানেন? এই সবাই শুনছে না কেউ ঘুমাচ্ছে? হ্যাঁ? এখনই তো ফাইট হবে ঘুমের সঙ্গে আর বিছানা। বিরিয়ানি আছে তো নাকি? বিরিয়ানি আছে? হ্যাঁ, যাক, তারপরে মাশাআল্লাহ এত আমাদের ফুরফুরা হলে আমরা চার ভাগের এক ভাগও থাকতো না, তাও তো মাশাআল্লাহ এত মানুষ বসে আছে। আমাদের ফুরফুরাই হয়, আপনি যদি সেখানে মোটামুটি বিরিয়ানি যাবেই না, সব ভিআইপি শ্রোতা, বুঝতে পারেন? ভিআইপি শ্রোতা আবার শুনে নেবে কে শেষ দোয়া করবে আর কখন সালাম পড়ছে। গ্রাম থেকে একজনকে পাঠিয়ে দেবে, সে ফোন করবে, এই চলে আয়, সালাম হচ্ছে। সব বাঁদরের মতো পাঁচি ডিঙিয়ে দেয়াল দিকে লাফিয়ে লাফিয়ে ঢুকবে সব। তো আমার গ্রামে খুব দাওয়াত হয় জানেন তো, গ্রামের দল আমি আগে দিই। তো এক বছর আমাকে দাওয়াত করেছে, একদম ফুরফুরা পাশেই গ্রামটা, কসাই পাড়া বলে জানেন তো, ভিতর দিয়ে আপনারা গেছেন। আমি কহাড়ি রান্না করেছে, বলছে 10।